আপনি কি জানেন পৃথিবীতে প্রায় ৮০০ কোটিরও বেশি মানুষ বসবাস করে, কিন্তু মজার ব্যাপার হলো কারো ফিঙ্গারপ্রিন্ট কারোর সাথেই মিলে না। এটি কি শুধু কি ডিজাইন, নাকি এর মধ্যে আরও কিছু বৈজ্ঞানিক রহস্য লুকিয়ে আছে? তোমরা কি জানো আমাদের আঙ্গুলের ছাপ তখনই তৈরি হয় যখন আমরা মায়ের গর্ভে ১০-১২ সপ্তাহের শিশু। তোমার ত্বকের ভাঁজ, তোমার রক্ত প্রবাহ, তোমার নিজের নাড়াচাড়া, এই তিন জিনিস দিয়ে তৈরি হয় ইউনিক প্যাটার্ন। কিন্তু এই লাইনগুলোর ক্ষুদ্র ক্ষুদ্র ভাঁজ তোমাকে করে তোলে পৃথিবীর একমাত্রই তুমি। এমনকি যমজ ভাই বোনের আঙ্গুলের ছাপ পর্যন্ত এক নয়। আজকের প্রযুক্তিতে আঙ্গুলের ছাপ হয়ে গেছে সবচেয়ে তোমার নিরাপত্তার প্রযুক্তির শক্তিশালী চাবি। ফোন আনলক থেকে শুরু করে অফিস অ্যাক্সেস, সব কিছু নির্ভর করে তোমার আজকের প্রযুক্তির এই ইউনিক পরিচয়ের উপর। ছোট্ট একটা লাইন, কিন্তু তৈরি করে তোমার একমাত্র পরিচয়, ফিঙ্গারপ্রিন্ট। তাই বিজ্ঞান সৃষ্টি কখনোই বিরক্তিকর নয়, কিন্তু অবাক করা। আর এমন আরও অনেক বিজ্ঞান সম্বন্ধে জানতে অবশ্যই ফলো করুন।